আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। একত্রিশে ডিসেম্বর ঢাকাতে বৈষম্য বিরোধী ছাত্রদের জমায়েত। আমি পুরো দেশের সকল ছাত্রছাত্রী ভাই বোনদেরকে এবং আপামর জনতাকে অনুরোধ করছি, বৈষম্য বিরোধীদেরকে বয়কট করুন, ওদের ডাকে আর সাড়া দিবেন না। ওরা সত্য বলে না, ওরা সত্য গোপন করে, ওরা সৎ পথে চলে না, ওরা শান্ত নম্র বিনয়ী না। ওরা কোটার বিরুদ্ধে বলে, বৈষম্যহীন সমাজ গড়ার কথা বলে, আপামর ছাত্র জনতার মাথা বিক্রি করে ওরা ক্ষমতা দখল করেছে। ওরা নিষিদ্ধ গোপন সংগঠন হিজবুত তাহরিরের সহযোগী। আরেক মাস্টার মাইন্ড আছেন, দিনে দুপুরে এই স্বপ্ন দেখেন, এত বড় বাংলার স্বপ্ন দেখেন। এতটুকু বাংলার, এতটুকু এই ভূখণ্ডের উনিশশো একাত্তরের স্বাধীনতাকে সে স্বীকার করে না, এত বড় বাংলার সে স্বপ্ন দেখে। পুরো শরীরটাতে কি পরিমাণ ফ্যাসিস্ট দ্বারা মোড়ানো হলে তারা এত বড় অখণ্ড বাংলার স্বপ্ন দেখে যে ওই মাটিতে যারা আছে তাদের পারমিশন বা তাদের ইচ্ছা কি সেটা জানারও প্রয়োজন বোধ করে না। এরা আসলে ভারত বিরোধী, চরম ভারত বিরোধী। ওই যে সিনিয়র পাকি বীজ ইঞ্জেকশনের মধ্যে নিয়ে এদের শরীরে পুশ করছে। এরা ভারতকে অপছন্দ করে বলে আওয়ামী লীগকে অপছন্দ করে। এরা সর্বাগ্রে ভারতকে অপছন্দ করে, দু চোখে দেখতে পারে না, হিন্দুদেরকে দেখতে পারে না, কিন্তু নিজেরা ইসলামের মতো চলে না, ইসলামের নাম বিক্রি করে। এই যে বৈষম্য বিরোধীরা এত টাকা কই পাইছে? বন্যার ত্রাণের টাকা তারা বন্যার্তদের মাঝে দেয় নাই, মাথায় রাখবেন। ক্ষমতায় আসতে না আসতে এই ছয় মাসে এই বৈষম্য বিরোধীরা কি করেছে তা আমরা নিজের দু চোখে দেখেছি, দু চোখে। এরপরও যদি বাঙালি না বুঝে তাহলে আর কখনো বুঝবে না। এরা একাত্তরকে স্বীকার করে না। এই যে মাটিতে তার জন্ম, সেই মাটির জন্ম তারা স্বীকার করে না। কত বড় বেজন্মা আহাম্মক এরা। এরা এরা বাংলাকে ভালোবাসে না, বাংলাদেশকে ভালোবাসে না, এরা একাত্তরকেই তো ধারণ করে না। এরা কারো মতামতের তোয়াক্কাই করে না, নিজেরা যা বুঝে তাই। অথর্ব, বিশ্বাসঘাতক, মিথ্যাবাদী, ধান্দাবাজ, ফ্যাসিস্টের দাদা এরা। এই বৈষম্য বিরোধী সমন্বয়কদেরকে বয়কট করুন সামাজিকভাবে। আমি hasnatabdullah টকশো বর্জন করছি, দেখব না। যেসব চ্যানেলে চালানো হবে ওইসব চ্যানেল আর কখনো দেখব না। গণমাধ্যমকে হুমকি, সাংবাদিকদের পেটে লাথি মারার কারণে hasnatabdullah সকল টকশো সকল সাংবাদিকের বর্জন করা উচিত।
এবার থার্টি ফার্স্ট খুব জমজমাট হবে। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিষিদ্ধ চায় সাধারণ ছাত্রছাত্রীরা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে অ্যাম্বুলেন্সও যেতে পারে না এখন, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে শহীদ মিনারে আরেকজন রাজনীতিক দল, রাজনৈতিক শক্তি, এটা দল নয়, রাজনৈতিক রাজনৈতিক শক্তি, ইউনূসের গুন্ডা বাহিনী এরা, এরা জামাতের এখন বি টিম, হিজবুত তাহরির পরিচয় দেনা। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি স্বাধীনতার কথা বলে, কোনো ভাওতাবাজি করে না, কোটার কথা বলে, শেখ হাসিনার পদত্যাগের কথা বলে, রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য না। স্বাধীন বাংলাদেশ স্বাধীনতার ডাক দিয়েছে, মানুষ স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, স্বাধীনতা অর্জন করেছে, এটাই ম্যান্ডেট। বৈষম্য বিরোধী এই ছাত্রদের জুলাই আন্দোলনে শেখ হাসিনার এক দফা পদত্যাগ ছাড়া জনগণ আর কোনো ম্যান্ডেট এই বৈষম্য বিরোধীকে দেয় নাই। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ছাত্রছাত্রীরা, সারা বাংলাদেশে আনাচে কানাচে অলিতে গলিতে যে সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা ছড়িয়ে আছেন, এত টাকা বৈষম্য বিরোধীরা কই পাইল? সারা বাংলাদেশ থেকে জড়ো করবে। তাদেরকে শহীদ মিনারে পারমিশন দেওয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভিসিকে একদিন এর জবাব দিতে হবে। কই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা যারা এখন রাস্তায় শাহবাগে পাহারা দেয়, এখানে অ্যাম্বুলেন্স ঢুকতে দেয় না, অন্য গাড়ি এদিক দিয়ে যাতায়াত করতে দেয় না, তারা একত্রিশ তারিখ কী করে দেখব? যারা এই একখণ্ড বাংলার, স্বাধীন বাংলার একাত্তরকে স্বীকার করে না, তারা অখণ্ড বাংলার স্বপ্ন দেখে, এত বড় বাংলার স্বপ্ন দেখে। আরে এত বড় বাংলার মধ্যে এতটুকু বাংলারও তো তুমি স্বীকার করো না জন্মের, যে মাটিতে তুমি জন্মগ্রহণ করেছো। এরা না নাফরমান, বেঈমান, বিশ্বাসঘাতক, মিথ্যাবাদী। আমি আবারও বলছি, বৈষম্য বিরোধী ছাত্রদের জুলাই আন্দোলনে জনগণ যদি ম্যান্ডেট দিয়ে থাকে, শেখ হাসিনার পদত্যাগ এক দফার ম্যান্ডেট দিয়েছে, নাথিং। এবং শেখ হাসিনা পদত্যাগ করেছে বা দেশ ছেড়ে চলে গিয়েছে, খাল্লাস, ম্যান্ডেট শেষ। তোমাদেরকে ক্ষমতা নেওয়ার, রাষ্ট্র সংস্কারের নো, সংবিধান নো, তোমাদের নয় দফাতেও তো এইসব ছিল না। পদে পদে মিথ্যা বলছো তোমরা, পদে পদে লাইনে লাইনে মিথ্যা বলছো, আবার ইসলামের নাম বিক্রি করে। লজ্জা করা উচিত। সারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলছি, প্লিজ সমন্বয়কারীদের ডাকে আর সাড়া দিবেন না। এরা বলে এক, করে আরেক। এরা আপনাদের মাথা বিক্রি করবে, জুলাইতে আন্দোলনে যেভাবে মাথা বিক্রি করেছে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত স্বীকার করতে চায় না, এরা সিন্ডিকেট ভাঙে না, নিজেরাই সিন্ডিকেট হয়। এরা গণমাধ্যমকে আপনার হুমকি দিচ্ছে, এরা সাংবাদিকদের চাকরি খাচ্ছে, আজকে এর চাকরি খাচ্ছে, কালকে ওর চাকরি খাচ্ছে। এরা দেশকে মোটেই ধারণ করে না, নো, কখনোই না। ডক্টর মোহাম্মদ ইউনূসও দেশকে ধারণ করে না, নেভার। আবারও বলছি, কোনো সমন্বয়ক বৈষম্য বিরোধী জুলাই আন্দোলনে কাউকে জনগণ রাষ্ট্রের কিঞ্চিত পরিবর্তনের ম্যান্ডেট দেয় নাই।
জনগণ যদি ম্যান্ডেট দিয়ে থাকে, সমন্বয়কদের পিছনে দাঁড়িয়ে আন্দোলন করে থাকে, সেটা শেখ হাসিনার পদত্যাগের জন্য। শেখ হাসিনা পদত্যাগ করেছে, খালাস, আর কিছু নাই, আর কোনো ম্যান্ডেট ওদের নাই। পাঁচ তারিখের পর এই দেশে সমন্বয়কদের একটা ভালো কাজ, ভালো কথা দেখান, একটা, not a single. সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত অবধি, সচিবালয়ে আগুন লাগানো অবধি, তারও পরে সারা রাত লাইভে থাকার পরে ফজরের সময় যে একটুখানি ঘুমায়, সেই ঘুমের মধ্যেও স্বপ্ন দেখে ওই আওয়ামী লীগ আসছে। আওয়ামী লীগ আইসা কিন্তু সত্যি সত্যি ঘুমের মধ্যে গলা টিপা দিবে না। সবাইকে বলছি, এই সমন্বয়ক বৈষম্য বিরোধীদেরকে সামাজিকভাবে বয়কট করুন।